আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ জুয়েল।
আচ্ছা জুয়েল ভাই, আজকে আপনাদের নতুন আলুর বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনা ভালো ভাই।
বেচা কিনা খুব ভালো। এই যে যেগুলো দেখা যাচ্ছে এখানে সব কি নতুন আলু না? এই যে বিক্রি করতেছি এখানে, এই নতুন আলুগুলো কোন জায়গা থেকে আনা হয়েছে?
হ্যাঁ,
এই যে
এটা নীলফামারী কিশোরগঞ্জের আলু ভাই।
নীলফামারী।
হ্যাঁ,
আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে কেজি?
40 টাকা 42 টাকা বিক্রি হয়েছে।
40 টাকা 42 টাকা।
হ্যাঁ,
আগের চেয়ে কি আলুর দাম কি এখন কি কম নাকি বেশি?
কম কম ভাই, আলুর দাম কম।
নতুন আলু
কয়টা
এখন বাজারে নতুন আলুর চাহিদা কেমন আছে? নতুন আলুর চাহিদা কেমন আছে?
ভাই? নতুন আলুর দাম কম তো চাহিদা অনেক ভাই, কথা বুঝছেন? দাম কম এই কারণে চাহিদা আছে। হ্যাঁ, এখন থেকে তো প্রতিদিন নতুন আলু আসবে, আলুর দাম কমবে। এবার আলু অনেক আলু হয়েছে তো আলুর দাম কমবে। পুরান আলু আছে এই কারণে আলুর দাম কম। পুরান আলু না থাকলে আলুর দাম বেশি থাকতো।
এখন তো পুরাতন আলু তো স্টকে অনেক আলু আছে নাকি?
হ্যাঁ, ওই পুরান আলু থাকাতে এই আলুটা আর কি বেশি দাম নেওয়া যাইতেছে না, কথা বুঝছেন?
অনেক আলু আছে। হ্যাঁ,
নাহলে এই আলু বাজার এখনো 60 টাকা 55 টাকা থাকতো, কিন্তু পুরান আলুটা অনেক থাকাতে এই আলুটা কাস্টমার বেশি দাম দিয়ে নিতেছে না।
এখন যে দামে কৃষকরা বিক্রি করতেছে তারা কি লাভবান কি হচ্ছে এখন?
অবশ্যই কৃষক লাভ হইব, কারণ এবার তো বীজের দাম কম গেছে। এর আগের বার লাগাইছে 70 থেকে 80 টাকা কেজি বীজ, এবার তো বীজের দাম একবারে পানির দামে কিনা বীজ। এখন তো কৃষকের লাভ হইব, খরচ কম, লাভ হইব।